বন্ধুরা, এই গ্রীষ্মকালীন সময়ে বা এই চৈত্র বা ফাল্গুন মাস নাগাদ যে সবজিগুলো চাষ করা যায় তার মধ্যে অন্যতম একটা প্রিয় সবজি কিন্তু এই মুখি কচু বা গাঠি কচু। তো আমরা দেখো আমাদের যে জমি, সেই জমিতে আমরা পাঁচ কাঠা জমিতে এই মুখি কচু চারা রোপণ করছি। আর এই কচু রোপণ করার আগে অবশ্যই জমিটা আমরা পাঁচবার চাষ দিয়ে নিয়েছি, অর্থাৎ পাঁচটা চাষ দিয়ে নিয়েছি। মাটিটা একদম ঝুরঝুরে দেখতেই পারছো। এবং তারপরে কিন্তু মই দিয়ে এটাকে সমান করা হয়েছে। তারপরে সুন্দর করে কিন্তু ছোট ছোট ড্রেন করা হয়েছে। আর ওই ড্রেনের মধ্যে দিয়ে কিন্তু এই কচুগুলো বসিয়ে দেওয়া হচ্ছে আট নয় ইঞ্চি পর পর। তো এরপরে কি করা হবে, এই কচুর মুখিগুলো সেগুলো দেখো হাত দিয়ে মানে ঢেকে দেওয়া হচ্ছে, মাটি চাপা দিয়ে দেওয়া হচ্ছে। আর মাটি চাপা দেওয়ার পরে দুই তিন দিন পরে কিন্তু এগুলোকে জল নিলেই সমস্ত গাছ কিন্তু বার হয়ে যাবে কুড়ি পঁচিশ দিনের মধ্যেই। তারপরে কিন্তু গাছ যখন একটু বড় হবে তারপরে কিন্তু ধীরে ধীরে এর গোড়ায় সার এবং মাটি দিয়ে ঢিপি করে দিতে হবে। কেননা ঢিপি যদি না করা যায় তাহলে কিন্তু এই যে কচুগুলো সেগুলো মাটির ওপরে থাকলে সেগুলো সবুজ হয়ে যাবে এবং সেগুলো কিন্তু আর গলবে না এবং তার মানও কিন্তু কমে যাবে এবং খুব বেশি ফলনও পাওয়া যাবে না। আর এটা মনে রাখতে হবে যে এই কচু গাছ লাগানোর সময় কিন্তু বেশি সার প্রয়োগ করা কোনো দরকার নেই বা সার প্রয়োগও করতে হয় না, তাহলে কিন্তু এই কচুর যে মুখিগুলো সেগুলো কিন্তু পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে জৈব সার, গোবর সার অবশ্যই দেওয়া যেতে পারে। আর এই গাছের অর্থাৎ এই মুখিগুলো বসানোর আগে ড্রেনের মধ্যে দিয়ে কিন্তু বিষ ওষুধ, যেটাকে দানা ওষুধ বলা হয়, সেটা কিন্তু দিতে হবে। আমরাও দেখো এর মধ্যে মূলত ফোরাডান থ্রি জি আর কি, যেটা এটা কিন্তু ব্যবহার করলাম, পুরো লাইন বাই লাইন প্রত্যেকটা শাড়ির মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি। তো এর ফলে পোকায় আর কাটার কোনো সম্ভাবনা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, এরপরে আপডেটগুলো দিতে থাকবো। আর তো আর এই ধরনের কৃষি বিষয়ক এবং গাছ বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে।